দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, বিশেষ করে যাদের সংস্কৃত সাবজেক্টটি আছে, তোমাদের পরীক্ষা তোমরা জানো এগারোই মার্চ তোমাদের এই সংস্কৃত পরীক্ষা রয়েছে। তো আজকে আমি তোমাদের এই সংস্কৃত সাবজেক্টে কতগুলো মিষ্টমীয় একদম লেটেস্ট কতগুলো কোশ্চেন কিন্তু তোমাদের সামনে এনেছি, যেগুলো দু হাজার পঁচিশ সালের পক্ষে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। তার আগে বলে রাখি যে তোমরা যেখানে প্রাইভেট টিউটর বা গৃহশিক্ষকের কাছে পড়ছো, ওনারা যে মানে যে কোশ্চেনগুলো করিয়েছেন সেগুলো কিন্তু প্রায়োরিটি আগে দেবে, বা স্কুল থেকে যে কোশ্চেনগুলো বলে দিয়েছে যে এই কোশ্চেনগুলো তোমরা করে যাও, এগুলো থেকে আসবে, সেগুলো কিন্তু প্রায়োরিটি আগে দেবে। তারপর আমি তোমাদের সামনে আজকে যে কোশ্চেনগুলো তুলে ধরছি, এই প্রশ্নগুলো একবার হলেও কিন্তু চোখে দেখে যাও, কারণ এখান থেকে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। তো যাই হোক, এই কোশ্চেনগুলো আমি আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তাহলে চলো শুরু করা যাক যে কোন কোন কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথমে আমি তোমাদের গদ্যাংশ থেকে আরম্ভ করব। দুটি কোশ্চেন থাকে, তার মধ্যে একটা লিখতে হয়, এটা তোমরা জানো। তো আমি গদ্যাংশের মধ্যে প্রথমে যে গদ্যাংশটি আলোচনা করব সেটা হচ্ছে আর্যবত্র বর্ণনা। আর্যবত্র বর্ণনা থেকে দেখো তিনখানা কোশ্চেন দিয়েছি, এই তিনখানা কোশ্চেন কিন্তু অবশ্যই করে যাও। যদি স্কুলের স্যাররা, গৃহশিক্ষকরা এবং প্রাইভেট টিউটররা যদি করিয়েছেন উত্তম কথা, না করা থাকলে কিন্তু এই তিনখানা কোশ্চেন অবশ্যই করে যাও। যেমন এক নম্বর ধরো, আর্যবত্র নামক দেশের প্রাকৃতিক সৌন্দর্যের যে চিত্র পাঠ্যাংশে অঙ্কিত হয়েছে তার বর্ণনা দাও। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আর্যাবর্ত আর্যাবর্তের সঙ্গে কার তুলনা করা হয়েছে এবং কেন। আর তিন নম্বর যে কোশ্চেনটি বলবো, আর্যাবর্ত বর্ণনামক গদ্যাংশ অনুসারে গ্রাম এবং শহরের বর্ণনা দাও। তাহলে এইখান থেকে আমি তিনটে কোশ্চেন দিলাম, তিনটে কোশ্চেন কিন্তু করে নিও। বনগোতা গুহা থেকে গদ্যাংশ থেকে দেখো, এখানেও আমি মোটামুটি মোটামুটি দুটি কোশ্চেন দিচ্ছি, এই দুটি কোশ্চেন কিন্তু অবশ্যই কিন্তু করে নেবে। যেমন ধরো প্রথম যে কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে যে অস সপদি নিকটবর্তী নম মহি রূপম আরুরহ, এই যে লাইনটা দেখো, একটু কথা বলে নি, আমি তো আর সংস্কৃতের টিচার নয়, আমি সংস্কৃতের স্যারের কাছ থেকে কিছু কালেকশন করে এই সাজেশনগুলো বলছি। যদি আমার উচ্চারণে যদি ভুল হয়ে যায়, হ্যাঁ আমাকে কিন্তু অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। আবার বলছি দেখো দেখো অস অস সপদি নিকটবর্তী নম মহিরুহম আবুরহ, এইখানে প্রশ্ন থাকতে পারে মহিরুহ শব্দের অর্থ কি, কে মহিরুহে আহরণ করেছিল এবং কেন, আর এটার সঙ্গে আরেকটা কোশ্চেন দিতে পারে, তারপর সে কি দেখলো সংক্ষিপ্তভাবে আলোচনা করো। তাহলে এই একটা কোশ্চেন। আরেকটা কোশ্চেন দেখো, বনগতা গুহা গল্পাংশ গল্প অনুসারে কশ্যপ ও অলিপর্বার যে আর্থিক অবস্থা নিজের অবস্থা নিজের ভাষায় বর্ণনা দাও। তা আবার বলছি দেখো, বনগত গুহা গল্পাংশ অনুসারে কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা নিজের ভাষায় বর্ণনা দাও। তাহলে বনগত গুহা এবং আর্যভট্ট নাম থেকে যে কোশ্চেনগুলো দিলাম, মোটামুটি তোমার ধরো ওইদিকে তিনটে আর এদিকে দুটো, পাঁচটা, পাঁচটার মধ্যে তোমাদের একটা লিখতে হয়। এই পাঁচটা কোশ্চেন কিন্তু অবশ্যই করে নাও। এবার আমি আসছি পদ্যাংশ থেকে, এখানেও কিন্তু দুটো কোশ্চেন আসবে, তার মধ্যে তোমাদের কিন্তু একটা লিখতে হয়। যেমন ধরো কর্মযোগ থেকে কিন্তু তোমাদের যে কোশ্চেনটা বলছি প্রথম এক নম্বর, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। এখানে প্রশ্ন থাকতে পারে যে শ্লোকটি কোথা থেকে নেওয়া হয়েছে, এইখানে বক্তা কে এবং শ্লোকটি তাৎপর্য ব্যাখ্যা করো। এটা কিন্তু তোমাদের ধর ভাব সম্প্রসারণও কিন্তু আসতে পারে, এটাও এটাও বলে দিচ্ছি কিন্তু। দু নম্বর এখান থেকে যে কোশ্চেনটা দেবো সেটা হচ্ছে মিথ্যাচার কাকে বলা হয়েছে, হ্যাঁ তা বর্ণনা দাও। আর তিন নম্বর যে কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যে নিষ্কাম কর্মযোগের কথা বলেছেন তা বর্ণনা দাও। তাহলে কর্মযোগ থেকে মোটামুটি তোমাদের এখানে তিনটে কোশ্চেন দিলাম। এইবারে শ্রী গঙ্গাস্তোত্রম থেকে দেখো এখানে তোমাদের দুটি কোশ্চেন দিচ্ছি। গঙ্গাস্ত্র এর রচিতা কে, তিনি গঙ্গা দেবীকে যে যে বিশেষণে ভূষিত করেছেন সেই সেই অর্থগুলি ব্যাখ্যা করো, এই একটা কোশ্চেন। আরেকটা দিচ্ছি যে গঙ্গার মহত্তমা সম্পর্কে বর্ণনা দাও। তাহলে এইখানে তোমার নাটক থেকে দুটি, তিন চার পাঁচ, এখানেও পাঁচটা দিলাম, এ সরি পদ্যাংশ থেকে পাঁচটা দিলাম। এই পাঁচটা কোশ্চেন কিন্তু অবশ্যই করে নাও। এবার হচ্ছে নাট্যাংশ থেকে যেটা বলবো বাসন্তিক স্বপ্নম, এখান থেকে দেখো তোমাদের কিন্তু একটা লিখতে হয়। তো এইখানে আমি মোটামুটি এক দুই তিন চার, চারটে কোশ্চেন দিচ্ছি। নাটক তো একটু ভালো করে তোমাদের পাঠ্য বইটা পড়তে হবে এবং নাটকে একটু ধরো বেশি করে কোশ্চেন না দিলেও নয়, সেই জন্য এখানে মোটামুটি আমি চারটে কোশ্চেন দিয়েছি। এক নম্বর হচ্ছে বাসন্তিক স্বপ্নমের এর প্রথম তিনটি যে শ্লোকের ভাবার্থ নিজের ভাষায় লেখো।
দু নম্বর হচ্ছে ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন সংক্ষেপে লেখো, এটা কিন্তু অবশ্যই করে যাবে। তার সঙ্গে আরেকটা করে নেবে, ইন্দ্রবর্মা ও কনক লেখার কথোপকথন সংক্ষেপে লেখো। অর্থাৎ এই দুটি যদি কথোপকথন করে যাও, আশা করি একটা তোমরা কমন পাবে। তবে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সেটা হচ্ছে ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন সংক্ষেপে লেখো, এটা একটা আসার সম্ভাবনা প্রবল। যদিও দুটি করবে, ইন্দ্রবর্মা ও কনক লেখার কথোপকথন এটাও করে নেবে। আর এখান থেকে আরেকটা করে নেবে, যে চরিত্রগুলো রয়েছে না, কৌমুদী বলো, ইন্দ্র শর্মা বলো, কনক কনক লেখার বলো, এই যে চরিত্রগুলো রয়েছে চরিত্রগুলো কিন্তু একটুকু আলোচনা করো, চরিত্রগুলো দেখে নেবে। তার মধ্যে চরিত্রের মধ্যে ইন্দু শর্মাটা কিন্তু অবশ্যই করে নিও। তো এবার আমি চলে আসছি সাহিত্যের ইতিহাস। এখানেও কিন্তু তোমাদের একটি লিখতে হয়। এখানে মোটামুটি তোমাদের পাঁচখানা কোশ্চেন দিচ্ছি, না দিলে নয়, অনেক অনেক আছে এই সাহিত্যের ইতিহাস থেকে। তো দেখো, প্রথম যে কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে প্রাচীন ভারতের জ্যোতির্বিদ্যা ও গণিত চর্চার আর্যভট্টের অবদান আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দু নম্বর যেটি বলবো, প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্রের চর্চা নিয়ে বর্ণনা দাও। তো এখানে মনে রাখবে যে চরকের সুশ্রুতের যে অবদানগুলো রয়েছে এগুলো কিন্তু অল্প অল্প করে দিতে হবে। তিন নম্বর যে কোশ্চেনটি বলবো, সংস্কৃত নাট্য সাহিত্যে মহাকবি কালিদাসের স্থান নির্ণয় করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। চার নম্বর হচ্ছে গীতিকাব্যরূপে মেঘদূতের স্থান বিশ্লেষণ করো, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। এবং লাস্ট যে এখান থেকে সাহিত্যের ইতিহাসে যে লাস্ট কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে মৃচ্ছকটিকম নাটকটির বৈশিষ্ট্য লেখো। তাহলে সাহিত্যের ইতিহাস থেকে মোটামুটি পাঁচটা কোশ্চেন দিলাম, তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো নোট করে নাও। এবং এগুলো কিন্তু যদি তোমাদের স্যাররা, গৃহশিক্ষক, প্রাইভেট টিউটর বা স্কুলের স্যাররা যদি করিয়েছেন তাহলে খুব ভালো কথা, বারবার করে পড়ো। আর যদি না করিয়ে থাকেন তাহলে কিন্তু এগুলো একবার হলো চোখে তোমরা দেখে যাও। এবার আমি ভাব সম্প্রসারণে যাচ্ছি। মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ভাব সম্প্রসারণ দিচ্ছি। আশা করি এই ছটা ভাব সম্প্রসারণ যদি তোমাদের করা থাকে অবশ্যই কিন্তু তোমরা কমন পাবে। যেমন ধরো প্রথম যে ভাব সম্প্রসারণটা বলবো, যেটা কর্মযোগ থেকে থাকবে, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মং ভয়াবহ, এটা করে নেবে। দু নম্বর যেটা বলবো ভাব সম্প্রসারণ, যদ যদা চরি চরতি শ্রেষ্ঠত্বে দেবতরে জন, এটা একটা করে নিও। তারপরে শ্রী গঙ্গাস্তোত্রম থেকে দেখো, দূরি দূরি কুরু মম দুষ্কৃতি ভরং কুরু ভবসাগর পরম, এটাও একটা করে নিও। তারপর এখান থেকে চার নাম্বার যেটা বলবো, তব কৃপায়া চেত্তান স্রোত স্নাত পুনরপি সহপি ন জাত, এটাও কিন্তু একটা করে নিও। আর পাঁচ নাম্বার যেটা বলবো পতিতাধারিণী জাহ্নবী গঙ্গে। আর পাঁচ ছ নম্বর যেটা বলবো মম মতি রাস্তাং তব পদ কমলে। তাহলে এই যে কয়েকটা ভাব সম্প্রসারণ বললাম, অবশ্যই কিন্তু করে নিও। এখানে ছটা ভাব সম্প্রসারণ দিয়েছি, ছটার মধ্যে তোমরা কমন পাবে, এটা কিন্তু আমি মনে করি। আবার আবার কিন্তু ফের তোমাদের বলে দিই, সংস্কৃত আমার সাবজেক্ট নয়, আমি অন্য কোনো স্যারের কাছ থেকে, হ্যাঁ, যিনি সংস্কৃতে খুব মানে ভালো জানেন, ভালো পড়ান, তার কাছ থেকে সাজেশন নিয়ে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। হয়তো উচ্চারণে একটু গলত হতে পারে, আমার কিন্তু ক্ষমা করে দিও, বারবার বলছি কিন্তু, মানে this is this is not my subject. এবার দেখো যেটা করবে অনুচ্ছেদ রচনা। অনুচ্ছেদ রচনার ক্ষেত্রে দেখো এখানেও কিন্তু পাঁচ নাম্বার থাকে। কতগুলো আমি তোমাদের অনুচ্ছেদ বলে দিচ্ছি, সেটা হচ্ছে মম প্রিয় কবি। এবার মম মম প্রিয় কবি বলতে তুমি কালিদাসও করতে পারো, জয়দেবও করতে পারো, ভারবীও করতে পারো, মানে একটা করে নিও কবিদের মধ্যে। তারপর যদি মম প্রিয় কবি বলে, তারপর হচ্ছে মম দেশ, তারপর হচ্ছে মহাভারতম, তারপর হচ্ছে মম প্রিয়ম পুস্তকম, আর এটা হচ্ছে মম প্রিয় উৎসব। এখান থেকে তবুও আমি বলবো মম প্রিয় কবিটা অবশ্যই করবে, মম প্রিয় উৎসবটাও করবে, আর মম দেশটাও করে নিও। কি বলবো, সবই তো ইম্পর্টেন্ট। মম প্রিয়ম পুস্তকম, এই হয়ে গেল। ভাষাতত্ত্ব থেকে যে কোশ্চেনগুলো আমি বলছি, এইখান থেকে মোটামুটিভাবে তিনখানা কোশ্চেন বলে দিচ্ছি, আশা করি কমন পেয়ে যাবে। যেমন ধরো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয় দাও, এটা কিন্তু ভালো করে করে নিও। দু নম্বর হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর কেত্তুম ও শতম বিভাগের উল্লেখপূর্বক পূর্বক ভাষাগুলির বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। আর তিন নম্বর যেটা দিচ্ছি সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতর স্থান নির্ণয় করো। তাহলে বোঝা গেল তোমাদের সংস্কৃতের যে গদ্য পদ্য এবং নাটক, ভাব সম্প্রসারণ, সাহিত্যের ইতিহাস, ভাষাতত্ত্ব, যে তোমাদের সাজেশানগুলো বলে দিলাম, মোটামুটি এই মুষ্টিমেয় কোশ্চেনগুলো অবশ্যই কিন্তু বারবার করো। আশা করি এখান থেকে তোমাদের আসার সম্ভাবনা কিন্তু প্রবল। যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। তোমরা সকাল ভালো থাকো, ধন্যবাদ।